জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, অথবা জাহান্নামের রক্ষী ফেরেশতারা জিজ্ঞাসা করবে, অথবা জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, ও জাহান্নামীরা, এ জাহান্নামীরা, জাহান্নামে এসেছো কেন? তখন তারা কি বলবে? ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। সূরা মুদ্দাসসির আয়াত চল্লিশ থেকে তেতাল্লিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, যখন জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, ও জাহান্নামীরা, তোমরা কেন জাহান্নামে এসেছো, কি কারণে আজকে জাহান্নামে এসেছো বলো? ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, এই জাহান্নামের কষ্ট, জাহান্নামের আযাব তোমরা আজকে ভোগ করতেছো, কত কষ্ট পাইতেছো, কেন তোমরা জাহান্নামে এসেছো? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। এই জাহান্নামীরা তখন জবাব দিবে, এই জাহান্নামে অনেক কারণে এসেছি, তবে বড় বড় দুইটা কারণ আছে। এই বড় বড় দুইটা কারণ কি? লাম নাকু মিনাল মুসাল্লিন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি নাই, ডাইন হাত বাম হাত, আরেকটা হাত হলো অজুহাত, হাজারো অজুহাত দেখাইছি, অজুহাত দেখাইয়া জোহরের নামাজ পড়ি নাই, অজুহাত দেখাইয়া প্যান্ট নষ্ট, এই অজুহাত দেখাইয়া জোহরের নামাজ পড়ি নাই, অফিসে বসে বসে গল্প করেছি। আর ব্যবসার টাকা গুনতে গুনতে রাতে দুইটা বেজে গেছে, আসার নামাজ পড়ি নাই, সকাল নয়টা বাজে ঘুমের থেকে উঠেছি, ফজরের নামাজ পড়ি নাই, হাজারো অজুহাত দেখাইয়া নামাজ পড়ি নাই। এক নাম্বার কারণ হলো লামনা কুমিনাল মুসল্লিন। এক নাম্বার কারণ, এই জাহান্নামে আসার প্রথম কারণ হলো আমরা দুনিয়াতে নামাজ পড়ি নাই, পাঁচ ওয়াক্ত নামাজ দুনিয়াতে আদায় করি নাই। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। দুই নাম্বার কারণ হলো দুনিয়ার মধ্যে নিজেরাই খেয়েছি, নিজেরা পেট ভরে খেয়েছি, গরিব দুঃখীর খবর রাখতাম না, অসহায় দুর্বল ফকির মেসকিনদের খবর রাখতাম না। গ্রামের মধ্যে কত অসহায় দুর্বল মানুষ ছিল, তারা এক বেলা খাইয়া তিন বেলা না খাইয়া জীবন যাপন করেছে, তাদের খবর রাখতাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। দুই নম্বর কারণ হলো আমরা মিসকিনদেরকে, গরিবদেরকে খাওয়াইতাম না, আমরা বিয়ের প্যান্ডেল থেকে গলা ধাক্কা দিয়ে তাদেরকে বের করে দিয়েছি। যারা প্যান্ট পরে এসেছে, শার্ট পরে এসেছে, পায়ের মধ্যে বুট জুতা লাগিয়ে এসেছে, তাই লাগাইয়ে এসেছে, গায়ের মধ্যে সেন্ট লাগিয়ে এসেছে। এরপরে সাহেবের মতো যারা এসেছে তাদেরকে বিয়ের ওই প্যান্ডেলের ভিতরে ঢুকাইয়া মজা করে তাদেরকে খাওয়াইছি। ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, কিন্তু কোনো গরিব, কোনো অসহায়, দুর্বল ফকির মিসকিন যখন আমার বোনের বিয়ের, আমার ভাইয়ের বিয়ের প্যান্ডেলের পাশে এসেছে, আমরা তাদেরকে গলা ধাক্কা দিয়ে দুচ্ছার দুচ্ছার করে তাদেরকে বের করে দিয়েছি। ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। দুনিয়ার মধ্যে নিজেরা ভালো খেয়েছি, কিন্তু গরিবদেরকে খাওয়াইতাম না, গরিবদের খবর রাখতাম না, অসহায় দুর্বল ফকির মিসকিনদের খবর রাখতাম না। এই দুইটা কারণে আজকে আমরা জাহান্নামে এসেছি। এক, দুনিয়ার মধ্যে নামাজ পড়ি নাই। দুই, গরিব দুঃখী অনাথ ফকির মিসকিনদেরকে আমরা খাওয়াইতাম না, এই কারণে আজকে জাহান্নামে এসেছি।